এইটা কি হলো দেখুন, দেখতে থাকুন পুরো। দেখুন বন্ধুরা, আমরা সকালে উঠে এই কাজ করি। এইটা হচ্ছে আমাদের জাল ঘর, এইখানে আগুন জ্বলে। আর এই উপরে দেখছেন পাইপ, এইখান থেকে বাষ্প যায় গিয়ে এইখানে যে আমরা ধান ভিজিয়ে রাখি, এই ধান নিয়ে এই হাঁড়িতে লট করি, হাঁড়িতে লট করি। সবাই মিলে টুকটুক করে গামলা গামলা দিয়ে তিনজনা করে চৌবাচ্চা থাকে, দুজন করে হাঁড়িতে, আর একজন ছড়ায় টলি টানে। আর এই যে আমাদের ধান সিদ্ধ হচ্ছে, ওর উপরে ওইটা আমাদের ম্যানেজার, ওই ধান দেখাশোনা করে যে কেমন সিদ্ধ হলো কি। আর এই যে আমাদের টলি, টলিতে এবার এই সিদ্ধ ধান কাটিয়ে নিয়ে যাবে। এইটা আমাদের শঙ্করদা এই সিদ্ধ ধান টলির মধ্যে নিয়ে ফেলবে এবার নেটের মধ্যে। এরকম ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেল, আমাদের নতুন চ্যানেল। আর এই যে টলিতে করে এখানে ফেলে দিল। এবারে এখানে আরেকজন রয়েছে, ওই ধানটাকে ছড়িয়ে দেবে, নাহলে ধানের মুখগুলো ফেটে যাবে। তার জন্য এই যে আরেকজন এই যে ছড়িয়ে দিচ্ছে ধানগুলো গরম ধানের মধ্যে। দেখছেন তো বন্ধুরা, কত গরমের মধ্যে গরম ধান ছড়াতে হয়। এই যে ধানগুলো ছড়িয়ে দিচ্ছে। এরকম ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল চালিয়ে রাখবেন, যাতে আমাদের ভিডিও পরবর্তীকালে আপনাদের পাশে যায়। আমাদের পাশে থাকবেন। Thank you. আর এরকম ভিডিও পেতে গেলে আমাদেরকে কেমন লাগলো ভিডিও কমেন্ট করবে, সবাই জানাবে কেমন হলো ভিডিও। তো টাটা, বাই বাই।